বন্ধুরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে একটু মেলায় যেতে বেশ ভালোই লাগে। এই মেলাটা হয়েছিল আমার বাড়ির পাশে যে পানিহাটি মেলা, সেই পানিহাটি মেলাতেই এরকম পশু পাখিদের একটা প্রদর্শনী হয়েছিল। এখানে এই যে পাখিগুলো, সেই পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর। নানান রকমের পাখি এখানে এসেছিল এবং এই পাখিগুলোর আওয়াজ রাত্রেবেলা যখন আমরা শুতাম, যখন নিরিবিলি নিস্তব্ধ হয়ে যেত চারদিক, তখন সেই পাখিদের আওয়াজ কিচির মিচির শোনা যেত ঘর থেকে। বেশ সুন্দর একটা অনুভূতি হতো। এখানে পাখির পাশাপাশি কিন্তু নানান রকমের র্যাবিটও এনেছে এবং এই যে র্যাবিটগুলো, সেই র্যাবিটগুলো, অনেক র্যাবিট আছে যেগুলোকে হয়তো কোনোদিন দেখিও নি। এই যে বন্য পাখি বলো বা পশু বলো, এইগুলো কিন্তু আমরা যখন প্রদর্শনীতে যাই তখনই দেখতে পাই, কারণ এরা যেহেতু বনে থাকে আর বন্যেরা বনে সুন্দর, তাই জন্য আমরা একমাত্র এরকম কোনো প্রদর্শনীতে যখন এরা এদেরকে নিয়ে আসা হয় তখন আমরা দেখতে পাই। এই যে এটাও এক রকমের কিন্তু পায়রা, সেটা হচ্ছে কালো রঙের পায়রা। নানান রকমের জিনিস, নানান রকমের পাখি আমরা এই প্রদর্শনীতে দেখেছিলাম, আমি আর ঋদ্ধি মিলে মিলে। আর ঋদ্ধি এত পাখি দেখে, এত কিছু দেখে ঋদ্ধি পুরো আত্মহারা হয়ে গেছিল। যতই বড় বাচ্চারা কিন্তু পাখি, পশু, ফুল দেখলে ওরা একটা অন্যরকম আনন্দ হয় ওদের মধ্যে, সেরকমই একটা আনন্দ হয়েছিল। আর এইখানেও হচ্ছে আরেক রকমের টিয়া পাখির মতো দেখতে, কিন্তু টিয়া পাখি না, কি জানি পাখিটার নাম জানি না। অজস্র পাখি আছে যেগুলো হয়তো আমরা জানি না, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। সব কিছুর নাম জানার হয়তো কোনো সময় দরকার হয় না, কারণ সেগুলো দেখেই এত ভালো লাগে। নাম জানাটা তখন নাও জানা থাকতে পারে নামগুলো, কিন্তু পাখিগুলো দেখতেই দারুণ লাগে। এইখানে আরেক রকমের পাখি, কি পাখি জানি না। আর নামগুলো যারা দর্শনার্থীরা আসে, অনেকেই হয়তো বাচ্চারা আসে, তারা হয়তো অনেক সময় ওটা ছিঁড়ে ফেলে, তো সেক্ষেত্রে কারোরই কিছু করার থাকে না। তো এই পাখিগুলো দেখা হলো, দেখে টেখে আমি আর ঋদ্ধি বেশ এই খাঁচাগুলোর সামনে এসেও দাঁড়িয়ে পড়েছে। খাঁচাগুলোতে দেখা যাচ্ছে না, কিন্তু ভিতরে পাখিগুলো বেশ বড় বড় টাইপের পাখি। এই পাখিগুলো সচরাচর আমি সাধারণত দেখতে পাই না কোথাও, কিন্তু বেশ বড় বড় পাখিগুলো, বেশ ভালোও লাগলো এখানে এসে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ধন্যবাদ।